আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এবং আমার ভাই দুজনেই উঠে গেছে একদম তিনতলা সিঁড়ির উপরে।
আচ্ছা, এ যে পরিমাণে ঝড়ের বাতাস হয় উল্টে যাবে না তো?
আর ওই জায়গাটায় আগে ভাড়াটিয়ার হচ্ছে যে পানি পড়ে রান্নাঘরে, আমাদের রান্নাঘর তো আলাদা করে নাই, আর যে জায়গাটায় রান্না করার জায়গা আছে ওনারা ওই জায়গাটায় রান্না করতে পারে না, খুবই অল্প জায়গা। তো ওনারা সিঁড়ির উপরেই রান্না করে, বলছিল ওর উপরটা একটু হচ্ছে টিন দিয়ে দিতে। তো এই মুহূর্তে টিনটা দেওয়া হয়নি, তো ত্রিপল নিয়ে এসে তারপর ওর উপরটা একটু সেই দেওয়া হলো। তো ওইটাই সকাল সকাল ঠিক করছে মাহিমের বাবা এবং ওর হচ্ছে মামা দুইজনে। আর এইদিকে হচ্ছে আমি একটু বেডটা চেঞ্জ করে দিলাম, মানে বেড কভারটা চেঞ্জ করে দিলাম। তো হচ্ছে দুই তিন দিন একাধারে বৃষ্টি হয়েছে, তো সে কারণে হচ্ছে বেডশিট এত পরিমাণে নোংরা হয়ে গেছে। বাসার ভিতরে ওই যে বাচ্চা কাচ্চা থাকলে যেটা হয় আর কি, বাইরে কোচিং থেকে আসে আর তাছাড়াও খেলাধুলো করে এসে সব কিছুই তো বেডের পরেই থাকে। তো সে কারণে হচ্ছে ওইভাবে করে আর ঠিকঠাক গুছিয়ে রাখাটা হয়ে ওঠে না। সব কিছু উঠিয়ে নিচে রেখে দিয়েছি, ওইগুলো আগে হচ্ছে কাচতে দিব। তো আজকের আবহাওয়াটা সকালের দিকে ভালো দেখলেও কিন্তু পরে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়ে গেছে। এখনকার অবস্থা কখনো বলা যাবে না যে আজকের আবহাওয়াটা খুব ভালো, মানে এমনটা হচ্ছে যে সকালের দিকে একটু যদি রোদ দেখি তাহলে পরে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার সকালে যদি বৃষ্টি দেখি তাহলে একদম চড়া রোদ দুপুরবেলা দেখা যাচ্ছে। তো সে কারণে আর কোনো কিছু বলা যাচ্ছে না যে কোন সময় কি হচ্ছে। এই সকালের দিকে যদি বলি যে না আজকের আবহাওয়াটা ভালো, তাহলে দেখা যাচ্ছে দুপুর হতে না হতেই একদম পুরো মেঘ হয়ে পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে। দুপুর পর্যন্ত সময় দেয় না, ওই এগারোটা সাড়ে এগারোটা থেকে শুরু হয়ে যায়। তো এইদিকে হচ্ছে আলু ভর্তা ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ঝালটা ভেজে নিয়েছি। নিয়ে এখানে আলু এবং হচ্ছে ডিম একসাথে ভর্তা করব আজকে। তো অনেক দিন পর আজ হচ্ছে আলু আর ডিম সিদ্ধ একসাথে ভর্তা হবে। এমনিতেই স্বাভাবিক আলু হচ্ছে ভর্তা খাই, ডিমটা সেই সাথে দেওয়া হয় না।
তো আজকে সবাই বাসায় আছে, আজ আমার ছেলে মেয়েরও হচ্ছে স্কুলটা নাই, মানে ওদের এক্সাম আজকে নাই, সেই কারণে হচ্ছে ওদের ওরাও বাসায় আছে আর আমার হাজব্যান্ডও তো বাসায় আছে। তো এই কারণে আলু ভর্তা দিয়ে ডিম সিদ্ধটা মাখিয়ে নিলাম। আর সবাই এখন ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নিব, সকালকের খাবার। তো এই যে হচ্ছে সকালের খাবার খেতে না খেতেই বাইরে যে মেঘলা আবহাওয়াটা দেখেছিলাম, তো ওই আবহাওয়াটা থেকে একদম মানে প্রথমে একটু ঝিরিঝিরি বৃষ্টি হলেও কিন্তু পরে একদম ঝমঝম করে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমি আমার হাজব্যান্ডকে বললাম একটা কোদাল নিয়ে আসো তো, তো একটা গাছ লাগানোর ছিল, তো ওকে একবার শুধু কোদাল নিয়ে আসতে বলে তারপর দেখি যে ও বলছে ঠিক আছে আসলামই যখন পুরো ছাদটা একবারে পরিষ্কার করে দিই, আর পানিও হয়েছে বেশ ভালোই হবে। তো এখানে আমাদের ঝাল গাছ লাগানো ছিল, সেগুলো সব মাচা করে লাগানো ছিল, মাচাগুলো সব ভেঙে ফেলা হয়েছে। আর মাচার যে হচ্ছে মাটিগুলো ছিল সেগুলো আর ফেলে দেয়নি, এখানে সেই মাটিগুলো সব হচ্ছে প্যাকেটে বস্তায় ভরে নিয়েছি, নিয়ে এখানে সারি সারি করে এক সাইডে রেখে দেব এবং এইটার ভিতরেই হচ্ছে আমি আমার গাছ লাগানোর চেষ্টা করব। আর গাছ লাগাবো আর কি। তো এখানে এই যে যতটুকু হচ্ছে মাটি পেরেছি ভরেছি, আর এখনও কিছু কিছু মাটি আছে, তো সেগুলো হচ্ছে আলাদা করে প্যাকেট হচ্ছে খুঁজে বেরো করে তারপর ওগুলো ভরতে হবে। আর এই যে হচ্ছে আমাদের যে কলম ওঠানোর যেই কলম বলছি সরি পিলার উঠানোর যে হচ্ছে রডগুলো বাইরে রয়েছে, তো ওই হচ্ছে রডগুলো হচ্ছে জং ধরে যাচ্ছে, ওই সাইডে একটু মাটি ছিল তো সে কারণে জং ধরে যাচ্ছিল, ওই কারণে মূলত আরও পরিষ্কারটা করা শুরু করে দিলাম। যেহেতু এত কষ্ট করে এত কষ্ট করে এত বছর পরে ঘরটা করেছি, আর কবে হাত দিব সেটা তো ঠিক নাই, কেননা আমরা তো আর বছর বছর ঘরে হাত দিতে পারবো না। তো সেক্ষেত্রে একটু গুছিয়ে যত্ন করে যদি রাখতে পারি তো আমাদের নিজেদেরই ভালো। তো এখানে আমার প্যাক যে মাটির প্যাকেটগুলো আছে এগুলো সবগুলো মুড়িয়ে মুড়িয়ে দিয়েছে, যাতে হচ্ছে বৃষ্টি হলে ও পানিটা আটকে না থাকে। আর এভাবেই সারি সারি গাছগুলো লাগাবো, যাতে আমার ছাদের হচ্ছে দেখতেও একটু সুন্দর লাগে আর ভিউটাও বেশ ভালোই হয়। মানে ছাদের ভিউটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ছাদে উঠতে ইচ্ছা করে না। তো এখানে প্রত্যেকটা জিনিস একটু টেনে গুছিয়ে সুন্দর করে দিয়েছে আমাকে। তো এ পাশটা একটু ঝাড় ঝুড় দিয়ে নিচ্ছি, ভালো করে ঝাড় দিয়ে একদম পুরো কাদা মাটি যত যা ছিল ছাদের উপরে সম্পূর্ণ সব এ টু জেড আজকে পরিষ্কার করা হলো। আর কিছু হচ্ছে কাঠ রয়েছে, তো এই বর্ষা মাথায় তো ওই কাঠগুলো ওঠানো সম্ভব না, তো ওই কাঠগুলো উঠিয়ে দিব।
এদিকে একটু একটু করে বৃষ্টি কিন্তু হচ্ছে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার দেখছি পানির ফোঁট একটু বাড়া বাড়ছে। আর এদিকে আমার হাজব্যান্ড এবার হচ্ছে এই যে এই পাশে যে যত নোংরা ছিল সেগুলো এবার সব পরিষ্কার করবে। তো এখানে একটা পিচে আসছিল আমাদের বাসার যে ভাড়াটিয়া, ওনাদের বাসায় একটা পিচ্ছে আসছে, কিন্তু পিচেটা ভীষণ কাজের দেখলাম, মানে এতটা পরিমাণে কাজের, অতটুকু পিচি অতটুকু বয়সে যে এত কাজ করতে পারে সেটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে আসলে এই মানুষ হচ্ছে বয়স লাগে না, যার যার যে কোনো কাজ করার সিস্টেমটা এক একজনের এক এক রকমের। আমরা হয়তো বলি যে অল্প বয়স পারবে না, এটা পারবে না, ওটা পারবে না, কিন্তু অনেকেই দেখা যায় ওই বয়সে কিন্তু অনেক কিছু পেরে যাচ্ছে। এই যে আমার ছাদের হচ্ছে এখন পুরো পরিষ্কার পরিপাটি হয়ে রয়েছে, কোথাও কোনো নোংরা নেই। আর পুরো ছাদটা একদম মানে পানি হয়েছে তো পুরো হচ্ছে ঝাড় দিয়ে পুরো ক্লিয়ার করে নিয়েছি। আর এই তো আমার সবজি, সবজিগুলো বেশ হচ্ছে পানি পেয়ে বেশ সুন্দর হয়ে উঠেছে। আশা করা যায় এবার শীতকালের সবজি আর কিনে খাওয়া লাগবে না, মানে আল্লাহ যদি রহমত করে তাহলে আর কোনো কিছু আর কি তরি তরকারি অথবা সবজি তেমনভাবে কিছু কেনা লাগবে না। তবে হ্যাঁ, এখনও কিন্তু ঝাল গাছগুলো আমি লাগাতে পারিনি, যেটা আমার মেন দরকার ছিল। তো ওই ঝাল গাছগুলো তো আজকে তো কেটে দিলাম, আর দেখি যদি টাউনে যেতে পারি তাহলে কিছু ঝালের চারা নিয়ে আসবো, নিয়ে এসে তারপর ওগুলা লাগিয়ে দেব। আর এই যে মেটে আলুর চারাটা উঠিয়ে ফেলে ফেলতে চেয়েছিলাম, কিন্তু একটা যখন আমার হাজব্যান্ড উঠালো বেশ মোটা একটা হচ্ছে মেটে আলু উঠেছে। মোটা বলতে বেশ মোটা, একটা মোলা যতটুকু মোটা হয় ঠিক ওই সাইজের একটা হচ্ছে লাল আলু, সরি মেটে আলু বলছি, লাল আলু উঠেছে। এই জন্য আর ওই গাছগুলো উঠালাম না। তো তখন যে দেখালাম কলার মোচা কাটছে, তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কলার মোচা, একটু ঘন্ট মতো করব। তো এখানে চিংড়ি মাছ মশলা দিয়ে হচ্ছে কষিয়ে নিয়ে তারপর এই যে ভাপিয়ে নেওয়া কলার মোচাটা এটার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নামিয়ে ফেলবো। এটার ভিতর কোনো রকম মানে একদম কষাতে কষাতে তেল উঠে যাবে, তাহলে বেশ সুন্দর হবে। তবে হ্যাঁ, খাওয়ার পরে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি, একদম খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা এরকম চিংড়ি মাছ দিয়ে কলার মোচা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অত্যন্ত স্বাদ লাগে, মানে এতটা সুস্বাদু হয় মনে হয় কি মাংসের স্বাদকেও হার মানাবে।
ভিডিওটা অনেক আগে থেকেই করা ছিল, কিন্তু এডিট করে ওঠা হচ্ছিল না। আসলে বাচ্চাদের যে এক্সাম চলছে, তো সে কারণেই তো আমি যে কোনো কিছু করে উঠতে পারছি না। সব থেকে আগে যেটা আমাকে দেখতে হয় সেটা হচ্ছে আমার সংসার, আর আমার সংসারে কাজকর্ম গুছিয়ে তারপর আমি কিন্তু আমার কাজগুলো কমপ্লিট করি। সংসারে কাজের ভিডিওগুলো কিন্তু হচ্ছে করাটা সহজ, কিন্তু এডিট করাটা আর কি ঝামেলা। তো এই যে এডিট, একটু সময় নিয়ে এডিট করতে হয়, একটু টাইম নিয়ে তারপর ভয়েস দেওয়া লাগে, তো সব কিছু মিলিয়ে অনেকটা কিন্তু সময়ের ব্যাপার আছে। এমনটা নয় যে আমি ভিডিও করলাম আর ছেড়ে দিলাম হয়ে গেল। তো এতে যেহেতু একটু অনেকটা সময়ের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার অনেকটা বিকালের দিকে তো পারিই না, তো অনেকটা সময় লেগে যায়। এই কারণে হচ্ছে আমার আর সঠিকভাবে ভিডিওটা এই কয়দিন ছাড়া হচ্ছে না। হয়তো এই সপ্তাহটা কি দুই সপ্তাহ মতো এমন হবে, তারপরে হয়তো আবার রেগুলার ভিডিওটা দিতে পারবো। একটা সময় ছিল যখন সবার সাথে খুব মিশে থাকতে আমার খুব ভালো লাগতো। মানে আমি এমনই একটা মেয়ে ছিলাম যে এক বিন্দু কথা না বলে থাকতে পারতাম না, আর কেউ যদি আমার পরে রাগ করতো ভীষণ কান্না চলে আসতো। আর তাছাড়াও হচ্ছে মনে হতো কি যে যা বলছে বলুক না, আমি আমার মতো মিশি। কারোর সাথে দুইটা দিন কথা না বললে ভীষণ কান্না পেত, কেন বলা হলো না, কেন সে আমার সাথে কথা বলছে না। তো মানুষের কথার আঘাতটা এতটা পরিমাণে হচ্ছে আঘাত পায় মানুষের কথার মাধ্যমে, হ্যাঁ, তো এমন হয় যে তার
কথার আঘাতে মানুষের চলার গতিপথ বদলে যেতে বাধ্য করে। তো সেরকম পর্যায়েই হয়তো আছি। এখন শুধু মনে হয় নিজেকেই হয়তো খুব ভালোবাসি এবং নিজেকে একা একা থাকতে ভীষণ ভালো লাগে। যতটুকু সময় পাবো ততটুকু সময় নিজের কাজ চুপচাপ করি, আর বাদবাকি সময়টা একদম চুপচাপ থাকতেই ভালো লাগে। আসলে হাসি খুশি একটা মেয়ে একদম অনেকটা আঘাত না পাওয়া পর্যন্ত হয়তো এরকম পাথরের মতো হয়ে যায় না। আমরা সবাই কিন্তু কখনো চাই না যে কারোর সাথে সম্পর্কটা খারাপ হোক, কিন্তু একটা যে কোনো বিষয় নিয়ে মানুষের গতিবিধি আছে কিংবা কথার আঘাতটাই মেন।
সেগুলো হচ্ছে যদি মানুষ একটা মানুষ কষ্ট পেয়ে যায় তাহলে তার ভিতরটা পুরোপুরি চেঞ্জ হতে সময় লাগে না। তো যাই হোক, এখানে দেখুন হচ্ছে যত থালা বাসন ছিল, তো এর ভিতরে একটা কথা বলি যে আমাদের রুমটা ঠিক করার সিদ্ধান্ত হলো অবশেষে। তো কবে থেকে যে আবার হাত লাগাবো সেটা এক্স্যাক্টলি বলতে পারছি না, তবে করব। তা দেখা যাক কবে থেকে মিস্ত্রি আসে। তাই এর ভিতরে একটু ঘরদোর পরিষ্কার করার চেষ্টা হচ্ছে। মেন হচ্ছে আমার মুরগিগুলো সরাতে পারলেই ঘরটা গোছানো শুরু হয়ে যাবে। ওগুলোই আগে সরায়ে উঠতে পারলাম না, আর ওগুলো বিক্রি করে দিব। ওগুলো বিক্রি করে দিয়ে তারপর আমার যে কয়টা কয়েকটা রাখবো, তারপর দেখা যাচ্ছে সবগুলো বিক্রি করে দিব, দিয়ে তারপরে হচ্ছে রুমটা পরিষ্কার করে নিব একবারে। তো এখানে হচ্ছে সেই কারণে যত রকমের হচ্ছে আমার থালা বাসনগুলো ছিল, বিশেষ করে কড়াইগুলো, তো ওই কড়াইগুলো আমার হচ্ছে রডের পরে রাখা ছিল। ওই রডের পর থেকে সব নামিয়েছি, নামিয়ে একবারে পরিষ্কার করেছি। যেগুলো দরকার সেগুলো রেখেছি, আর যেগুলো দরকার নয় সেগুলো আবার উঠিয়ে দিয়েছি। তো এগুলো আমি ভাবলাম যে একবারে আর একবারে হালকা করে একটু মেজে ধুয়ে তারপরে একবারে শুকিয়ে নিই। আর আজকের দিনটাতে রোদ কিন্তু বেশ হয়েছে, একদম সুন্দর রোদ উঠেছে, বাইরে কোনো বৃষ্টি মেঘলা নেই। তো এই সুযোগে যতটুকু সম্ভব একটু কিছু কাচাকুচো করে নিচ্ছি। আর হচ্ছে এই যে থালা বাসন যতগুলো আছে সব মেজে ধুয়ে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর এই যে কড়াইটা দেখছেন, এটা মাজতে গেলে যে কী সমস্যা হয়ে যায়, মনে হয় কি যতক্ষণ না পর্যন্ত সাদা ধবধবে না হয় ততক্ষণ ভালো লাগে না। আসলে আমার সাদা কড়াইতে রাঁধতেই সবথেকে বেশি ভালো লাগে, কালো কড়াইতে রাঁধতে ইচ্ছা করে না। তো একটু কষ্ট হয় সাদা রাখতে গেলে, কিন্তু কী আর করা, ওই যে ইচ্ছা করে না। তো এখানে হচ্ছে এই একটা কড়াই মাজতে গেলে আমার প্রায় বিশ মিনিট সময় লেগে যায়।
বরাবরের মতো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার আজকের ভিডিওটি যদি কোথাও কোনো এক অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো এই তো থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর এবার হচ্ছে পুরোপুরি ধুয়ে একদম ওই পাশে আবার একটা মাচা মতো করেছি। ভাবছিলাম একটু নেট দিয়ে বান দিব, এখনও পর্যন্ত নেট কিনে উঠতে পারিনি যেহেতু মাসের শেষ। তো ওর হচ্ছে আমাদের স্যালারি ঢোকার পরপরই যাব, যে কিছু কেনাকাটা করতে হবে। কেনাকাটা বলতে নিজেদের তো আর না, ওই যে হচ্ছে মুরগির ঘরের কিছু কেনাকাটা করব, আর হচ্ছে ওই নেট, তারপরে বাটাম টিন এগুলোই হয়তো কিনবো।
দেখা যাক কত দূর কী করতে পারি। তো হচ্ছে ওখানে একটা মাচা মতো করেছি আপাতত, যাতে আমার গাছটা একদম নুয়ে না পড়ে। আর গাছটা নুয়ে পড়লে কিন্তু গাছের হচ্ছে আগাটা মরে যায়, পরে আর ফলনও ধরে না, গাছটাও আর বাড়ে না। তো সে কারণে ওই জায়গাটায় তাড়াতাড়ি করে ওইভাবে মাচাটা দিয়ে দিয়েছি যে আপাতত থাকুক, যতদিন পর্যন্ত নেটটা না কিনতে পারি। তো এখানে হচ্ছে পুরো কালি কালি হয়ে গেছে, মেজে ধুয়ে উঠেছি। তো এই তো কলপাটটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর এই যে মাচাটা দিয়েছি, এই মাচার উপরে সমস্ত সব কিছু উপর দিয়েছি। আর ছাদের উপর এত সুন্দর বাতাস, ভীষণ পরিমাণে বাতাস ছেড়েছে, যেমন রোদ ঠিক তেমন বাতাস। এই যে সমস্ত থালা বাসন এখানে মেজে ধুয়ে উপর দিয়ে দিলাম। আর গাছগুলো যা সবুজ হয়ে উঠেছে, আমার ছাদ বাগানের মানে এক ফালি এই সবজি বাগান দেখলে আমার জান ঠান্ডা, মানে এতটা ভালো লাগে। যখনই আমার মনটা খুব খারাপ লাগে তখনই এই ছাদে আসি, এসে গাছগুলো দেখি, গাছের গোড়া পরিষ্কার করি, তাতে যেন আমি একটা খুব শান্তি অনুভব করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।